কবর থেকে যদি চিঠি লেখা যেত, তাহলে প্রথম চিঠিটা বাবা মেয়ের জন্য লিখত। দুনিয়াতে বেঁচে থাকতে বুঝিনি মা, তোমার বেপর্দার জন্য শাস্তি হবে কবরে আমার। তুমি কেন বোঝো না মা? পর্দা করো, নামাজ পড়ো, দোয়া করো আমার জন্য। দুনিয়াতে সবাই তোমায় বলবে ভালো, কবরে আমি হব ধন্য।
কবরকে স্মরণ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কবর থেকে যদি চিঠি লেখা যেত, তাহলে প্রথম চিঠিটা বাবা মেয়ের জন্য লিখত। দুনিয়াতে বেঁচে থাকতে বুঝিনি মা, তোমার বেপর্দার জন্য শাস্তি হবে কবরে আমার। তুমি কেন বোঝো না মা? পর্দা করো, নামাজ পড়ো, দোয়া করো আমার জন্য। দুনিয়াতে সবাই তোমায় বলবে ভালো, কবরে আমি হব ধন্য।
প্রিয় কলিজার ভাই বোনেরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা